আসসালামু আলাইকুম। বুকে ব্যথা, এটা নিয়ে আমাদের সবারই অনেক টেনশন যে না জানি কি হয়ে গেল। স্পেশালি বলতে গেলে হার্টের ব্যথা, heart attack হয়ে গেল কিনা। আজকে এই ভিডিওতে আমরা বুকে ব্যথার বিভিন্ন কারণ এবং কিভাবে আমরা এটা প্রতিরোধ করতে পারি সেটা শুনবো। আমি ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক মজুমদার জাবের, আমি ঢাকা মেডিকেল কলেজে কার্ডিওলজি বিভাগে কর্মরত আছি এবং পপুলার ডায়াগনস্টিক সেন্টার যাত্রাবাড়ি শাখায় ছয়শো এগারো নম্বর রুমে চেম্বার করছি। তাহলে আজকের এই ভিডিওতে আমরা বুকে ব্যথার কিছু কারণ এবং কিছু রিস্ক ফ্যাক্টর, যেসব কারণে এগুলো হতে পারে এবং আমরা কিভাবে এটা থেকে নিরাপদে থাকতে পারি, কিভাবে এটাকে প্রিভেন্ট করতে পারি সে সম্বন্ধে কিছু জিনিস আমরা জানব। বুকে ব্যথার ক্ষেত্রে প্রথমে হার্টেরটা নিয়ে আসি। আমি একজন ডাক্তার, আমারও যখন মাঝে মধ্যে এই যে সারাদিন কাজ করছি, ওয়ার্ডে রাউন্ড দিচ্ছি, ইকো করছি, এনজিওগ্রাম করছি, তো এর মাঝে দেখা যায় আমার নিজেরই মাঝে মধ্যে বুকে ব্যথা হয়, তখন নিজেরই টেনশন লাগে কি হলো। তো আমরা সবাই কিন্তু এটা নিয়ে উদ্বিগ্ন থাকি। এখন বুকে ব্যথা হলে আসলে হার্টের যে ব্যথা, এটা ঠিক ব্যথা না, এটা হলো চাপ চাপ লাগা। এবং কোথায় হয়? ঠিক এই যে বুকের এখানে, বুকের মাঝে হয়। এভাবে দেখাই আমরা যে ব্যথাটা এইরকম। রোগী বলে যে স্যার আমার খুব অস্বস্তি লাগছে, ব্যথা হয় না, অস্বস্তি হয়, চাপ লাগে। অনেকে বলে যে আমি হাঁটতে গেলে খুব হাঁপায়া যাই, হাঁটতে গেলে আমার বুক ধরে আসে। এটা কিন্তু ব্যথা বলে না। এবং সাথে আর কি কি হতে পারে? অনেকের ঘাম হয়, শরীরে খুব ঘাম দিচ্ছে, অনেকের মনে হয় যে মাথা ঘুরাচ্ছে, আমি মাথা ঘুরে পড়ে যাব, এরকম হচ্ছে। এটা হলো হার্টের ক্ষেত্রে। তো এছাড়া বুকে ব্যথা হয় না, অনেক কারণে হতে পারে। যেমন কি কি কারণে হতে পারে? কারো ফুসফুসের সমস্যা হলো, নিউমোনিয়া, অথবা অন্য কোনো সমস্যা, যেমন ফুসফুসে ফোড়া হলো, যেটাকে আমরা বলি লাং অ্যাবসেস, এরকম কারণে হতে পারে। আবার কমন কারণের মধ্যে কি আছে? অনেকে বলে স্যার আমার তো বুকে ব্যথা হয়, তো সেটা কি রকম? আমি যখন স্যার এরকম নড়াচড়া করি তখন আমার বুকে ব্যথা হচ্ছে। এটা সাধারণত হার্টের ব্যথা না, আমরা এটাকে বলি মাস্কুলোস্কেলেটাল পেইন। অর্থাৎ এখানে যে মাংসপেশি থাকে এবং হাড় থাকে সেটার সমস্যার জন্য অনেক সময় ব্যথা হতে পারে। আরেকটা কমন কারণটা কি? গ্যাস্ট্রিকের ব্যথা, অ্যাসিডিটি। এটা হলে কি হয়, অনেকের যেমন বলে যে আমার চুকা ঢেকুর উঠে অথবা কোষ্ঠকাঠিন্য থাকে, এসব কারণে অ্যাসিডিটির পেইন হতে পারে।
এবং এটার সাথে হার্টের সমস্যার একটা যোগসূত্র আছে, এই দুটোতে ঝামেলা হয়। অনেকেই মনে করেন যে না, আমার এটা গ্যাস্ট্রিকের পেন, কিছু হবে না, আমি গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে নিচ্ছি, এবং কি হচ্ছে, রাতের বেলায় দেখা যাচ্ছে হঠাৎ করে মারা যাচ্ছে। আমরা বুকে ব্যথা নিয়ে ভয়টা আমাদের এজন্যই, এবং বুকে ব্যথা হলে আমাদেরকে সতর্ক থাকতে হয় এই কারণেই। আরো কি কি কারণ, কারো পিছনের যে ভার্টিব্রা থাকে মেরুদণ্ডের হাড়, ওইটার সমস্যার জন্য বুকে ব্যথা হতে পারে। কারো অনেক সময় ইনফেকশন হয়, হারপিস, এটার জন্য হতে পারে। অনেক সময় কি হলো, পরীক্ষা নিরীক্ষা আছে, পরীক্ষা আছে, পরীক্ষা দিব, খুব টেনশন হচ্ছে, টেনশনে ব্যথা হচ্ছে। কিন্তু বুকে ব্যথা হলে আমাদেরকে সতর্ক হতে হবে, আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই, সতর্ক হতে হবে। এবং কারো এরকম বুকে ব্যথা হলো তো এরপরে কি কি কারণে হতে পারে, যেমন যাদের বয়স বেশি, চল্লিশ পার হয়ে গেছেন, সাথে ডায়াবেটিস আছে, প্রেশার আছে, উচ্চ রক্তচাপের ওষুধ খান, কিডনির সমস্যা আছে, কেউ কেউ সারাদিন বসে বসে কাজ করেন, কোনো হাঁটা চলা নাই, কিছু নাই, আর লাঞ্চে ফাস্টফুড খাচ্ছেন বসে বসে, এর সাথে অতিরিক্ত লবণ নিচ্ছেন, এগুলো কিন্তু রিস্ক ফ্যাক্টর। এগুলো থাকলে হার্টের সমস্যা হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আমরা কিভাবে এটাকে প্রতিরোধ করতে পারি? হাঁটতে হবে, সারাদিন বসে বসে কাজ করা না, দিনের একটা সময় রাখতে হবে যে সময় আপনি এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন। সাথে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন। এই লাইফস্টাইল মডিফিকেশনটা কি? আমরা এখন কি করি, ফাস্টফুড খাবার বেশি খাই, এই ফাস্টফুড বাদ দিতে হবে। সাথে অতিরিক্ত লবণ খাওয়া, ড্রিঙ্কস খাওয়া, এই বিরিয়ানি খাওয়া, এই জিনিসগুলো, অতিরিক্ত তেল চর্বিকে জীবন থেকে বাদ দিতে হবে। ধূমপান, মদ্যপান ত্যাগ করতে হবে। এগুলোকে যদি আমরা মডিফাই করতে পারি তাহলে আমরা দীর্ঘদিন ভালো থাকবো। এবং বুকে ব্যথা হলে আমাদেরকে এই জন্যই চিকিৎসকের কাছে যেতে হবে, এমন না যে হার্টের রোগের ডাক্তারের কাছে আপনাকে শুরুতেই যেতে হবে। বুকে ব্যথা হলে আপনার আশেপাশে যে কোনো একজন এমবিবিএস ডাক্তারকে আপনি দেখান, তিনি একটা ইসিজি করবেন, প্রয়োজনে অন্যান্য পরীক্ষা লাগলে উনি করবেন, উনি রেফার করে দিতে পারেন যে না, এটা আমি আপনার এই সমস্যা হয়েছে, আপনি এখন কার্ডিওলজিস্টের কাছে যান। শুধু কার্ডিওলজিস্টের সিরিয়ালের জন্য তিন মাস আপনাকে বসে থাকার দরকার নাই, আপনার ইমিডিয়েট দেখাতে হবে, এটা জরুরি। কাজেই আমরা আজকে এই বিষয়গুলো সম্পর্কে জানলাম এবং এগুলো কিভাবে প্রতিরোধ করব সেটা আমরা জানলাম, এগুলো মেনে চলার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।